শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি বাড়িতে পিঠে বানাইনি, কিন্তু অনেক রকম পিঠে আমার বাড়িতে চলে এসেছে। পাশের বাড়ি কাকি আমাকে পিঠে দিয়ে গেল, তার সাথে একটু খেজুরের গুঁড়ো আছে। চলো একবার দেখাই তোমাদের কি কি পিঠে দিয়ে। এই দেখো পিঠে দিয়ে, আর পিঠেগুলো দেখো কত বড় বড় মালসা পিঠে। এগুলো হচ্ছে মালসা পিঠে দিয়েছে, আর এদিকে হচ্ছে পুলি দিয়েছে, আর তার সাথে এই দেখো পুলি পুলি দিয়েছে। আর এদিকটায় দেখো পিঠেগুলো এত নরম হয়েছে, এই দেখো খুব সুন্দর নরম হয়েছে। আর এই দেখো গুড় দিয়েছে। তো গুড় একা খাবো না, ডাকবো, আমরা তিনজনাই খাবো এখন এই পিঠেগুলো। তা গুড় দিয়ে এই পিঠেগুলো খেতে খুব ভালো লাগে। এই দেখো ঝুল গুড় দিয়ে, খুব সুন্দর নরম হয়েছে। আর এই মালসা পিঠেগুলো সত্যি দেখতেও ভালো লাগছে, মানে খেতে খুব সুন্দর নরম। কাটবো, মনে হচ্ছে আর কতটা ফুলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো তোমাদের সবাইকে। টাটা।